So hey guys, welcome back to our my channel kakimar Adda। kakimar Adda চ্যানেলে তোমাদেরকে welcome. তো চলো একটা ডিনারের ভিডিও তোমার সাথে শেয়ার করবো বলে চলে এসেছি, মানে রাতের ডিনারে যেটা করেছিলাম আর কি। তো এই দেখো, এখানে দেখো, দেখে বুঝতেই পারছো, এই যে আলু কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, একটা রয়েছে গোটা টমেটো। আর এখানে দেখো আমার শাশুড়ি হচ্ছে মটর সেদ্ধ করে রেখেছে। আর এখানে দেখো আমি কড়াতে তেল দেবো, কড়াই গ্যাসটা হচ্ছে জেলে দিয়েছি। তো চলো তেলটা দেখো গরম হয়ে গেছে, তেলটার মধ্যে হচ্ছে ফোড়ন দেবো হচ্ছে জিরে আর তেজপাতা। তো এখানে দেখো আলুটা বেশ ভালো লাল লাল করে ভেজে নিই। আর দেখো টমেটোটাও দিয়ে দিয়েছি, তাহলে কি বলতো টমেটোটাও ঠিক কিন্তু ম্যাশ হয়ে যাবে। তো চলো ভালো করে আগে লাল লাল করে আলুটা ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। আর দেখো এই যে আদাটা, এটা হচ্ছে পেস্ট করব কটা কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু নিরামিষ ঘুগনি করবো আজকে সেই জন্য। তো দেখো এই আদাটার কাঁচা লঙ্কাটা চলো বেটে নিয়ে আসি। তো ট্যান ট্যান, এই দেখো আমার মিক্সি বাটা কিন্তু হয়ে গেছে, মিক্সিতে আদা আর লঙ্কা। তো এদিকে দেখো আমি বেশ ভালো করে কিন্তু লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ টমেটোটা কি সুন্দর গলে গলে মতন গেছে, যেহেতু আমি আগে থেকে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যেই। দেখো একটু এবার এরকমভাবে ঘেঁটে দিলেই হয়ে যাবে। তো চলো দিয়ে দিই হচ্ছে আদা বাটা। পরিমাপ করে দিয়ে দিচ্ছি যতটা লাগবে আর কি। তো চলো একে একে মশলাগুলো দিয়ে দিই। এর মধ্যে আছে হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চানা মশলা আর চিনি। নুনটা যেহেতু আমার শাশুড়ি আমার সামনে নেই, আর শাশুড়ি <clears throat> প্রেশারে হচ্ছে মটরটা সেদ্ধ করে রেখেছে, ওই কারণে যেন নুন দেওয়া আছে কি জানি না, ওই জন্য নুনটা আমি একটু চেখে নেব, তারপর নুনটা দেব। তো দেখো মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কষিয়ে নেবো একটুখানি, বেশ খানিকক্ষণ, কারণ আলুটা সেদ্ধ হতে হবে, কারণ মটরটা যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি আগে, তো সেই কারণের জন্য। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
তো এই দেখো, কাশ্মীরি মির্চিটা দিতে ভুলে গেছিলাম, তো একটু দিয়ে দিই কাশ্মীরি মির্চি কালারের জন্য আর কি, যেহেতু একটু লাল লাল হয়। তো চলো একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। আর অ্যাড করেছি এখানে সামান্য একটু জল। একটু ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপর মটর সেদ্ধটা ঢেলে দেবো। তো দেখো, মশলাটা কিন্তু আমি বেশ খানিকক্ষণ ধরে কষাচ্ছি। মশলাটা থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর একটা রং বেরিয়েছে এবং তোমার হচ্ছে গিয়ে মশলাটা থেকে তেলটাও এবার আস্তে আস্তে ছাড়ছে। তো চলো, এটা কষাতে কষাতে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। সেটা হচ্ছে, বিশ্বাস করো, মন থেকে বলছি, তোমরা যে এইটুকুনি সময়ের মধ্যে আমাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত সাপোর্ট করছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং তোমাদের চ্যানেলের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর অবশ্যই আমি তোমাদের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, তো এটা করতেই হবে। আমি সবার উদ্দেশ্যে আর কি একটা কথা বলতে চাই। আমি ইনস্টাগ্রামেতেও বলি, এখানেও বলছি এবং ফেসবুকেও বলছি, যারা হচ্ছে ভিডিও ক্রিয়েটার, মানে এটা ধরো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, ধরো সব জায়গাতে আমরা ভিডিও পোস্ট করি নানান রকমের। তো সেখানে দেখো, সবাই সবাইকে যদি সাপোর্ট না করো, এখানে সবাই হচ্ছে নতুন, কেউ কাউকে চেনে না, কিন্তু তারপরে যে একটা বন্ডিং শুরু হয়, এটা দেখো একটা নিজের লোকের থেকেও কিন্তু অনেকটা বেশি হয়, ব্লাড কানেকশনের থেকেও কিন্তু অনেকটা বেশি হয় সম্পর্কগুলো। মানে যাদের হয়েছে তারাই অবশ্য একমাত্র জানবে, যাদের এখনও হয়নি তারা জানবে না। এবং আমি আমার ক্ষেত্রে বলি যে দেখো, আমিও তো সবাইকে চিনি না, যারা যারা আমাদের ভিডিও দেখো বা আমার ভিডিও যারা যারা দেখে তারা আমাকেও চেনে না, কিন্তু দেখো না চেনা সত্ত্বেও আমাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছে, এত এত লাইক কমেন্ট করছে, মানে কি বলবো, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তো তোমাদের জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা আমাদের kakimar Adda channel থেকে। তো আর অনেকে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করছো, আমি যেহেতু কমিউনিটি পোস্ট করেছি, অনেক ভিডিও দিচ্ছি আমরা, তো যে আমার ছেলে কেমন আছে, তো চলো সেটাই তোমাদের উত্তরটা দিই। হচ্ছে আমার ছেলে আগের থেকে এখন অনেকটা বেটার আছে, তোমাদের আশীর্বাদে, ছোটো বড় সবার আশীর্বাদে তোমরা প্রে করেছো আমার ছেলের জন্য। তো বিশ্বাস করো আমার ছেলে এখন অনেকটাই ভালো আছে। তবে ও প্রচণ্ড পরিমাণে একটা উইক আছে শরীরেতে, কারণ যেহেতু 103-4 জ্বর ছিল, প্রচণ্ড পটি এবং প্রচণ্ড বমি হয়েছিল, সেই কারণের জন্য ডক্টর বলেছে এখন দিন 15, 10-15 এর শরীরটা এরকমই থাকবে, এটা থেকে কভার করে বেরোতে একটু টাইম লাগবে। তো যাই হোক, দেখো ভিডিওর যেটা মেন ছিল রান্না, তো সেটাতে ফিরে আসি। তো দেখো আমাদের কিন্তু কষানো অলমোস্ট ডান। তো চলো এবার আমি হচ্ছে মটর সেদ্ধটা দিয়ে দেবো। এই দেখো, আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে মটর কিন্তু আমার শাশুড়ি সেদ্ধ করে নিয়েছে, এটা এখন এর মধ্যে দিয়ে দেবো।
তো চলো, এটা ভারী আছে অনেকখানি, দেখে বুঝতেই পারছো। আগে এটা কড়াতে ঢেলে দিই, তারপর তোমার সাথে দেখাচ্ছি। তো দেখো এখানে দেখো মশলাটার সাথে এবার এটা মিশিয়ে নিই। তো তোমাদেরকে আমি এইটুকুনি বলবো যে আমাদের আস্তে আস্তে এইভাবেই সাপোর্ট করো। তোমরাও আমাদেরকে বলো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। মেনলি আমরা সবসময়তে রান্নার রেসিপি, নিত্যদিনের কাজ, যা যেরকম করে থাকি, ঘরে পুজো করে থাকলে সেটা কেমনভাবে করলাম তোমার সাথে শেয়ার করি, কোথায় বেড়াতে গেলাম সেটা তোমার সাথে শেয়ার করি, এগুলোই হচ্ছে আমাদের মেনলি ভিডিও। তাও তোমরা আমাকে রিকোয়েস্ট করতে পারো বা বলতে পারো যে আমাদের কেমন ভিডিও তোমরা দেখতে চাও। আমি অবশ্যই চেষ্টা করব এটুকুনি বলতে পারি। করব মানে করব বা করতে পারবো এমনটা নয়, সবাই সব জিনিসটা কিন্তু পারে না। তাও তোমরা আমাদেরকে বলো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেরকমই ভিডিও এবং শেয়ার করার চেষ্টাও করব। আর আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও সেকশানে কমেন্ট করে জানাবে, এবং যারা কমেন্ট করে জানাচ্ছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো ঘুগনিটা দেখতেই পাচ্ছ তোমরা ঠিক কেমন হয়েছে। তো এটা একটু মিশুক, মানে একটু ফুটুক, না ফুটলে ঠিক বোঝা যাবে না আর কি। তো চলো এর মধ্যে একটু জল অ্যাড করে দিই আমি। তো এই যে বাটি ধোয়া এই যে জলটা রেখেছি এটাই এখানে অ্যাড করে দেবো। তো চলো দেখো আজকে ঘুগনি কিন্তু আমাদের অলমোস্ট ডান। খালি ওপর থেকে এই যে গরম মশলাগুলো ছড়িয়ে দিলেই কিন্তু আজকের ঘুগনি অলমোস্ট ডান। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমার ভালো লাগলে লাইক কমেন্ট করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের আমার ভিডিও এইটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।